এবং গতকালকে পানিসাগরের রামনগরের নিবাসী ওই নাম হচ্ছে অজিত নাথ নিতার বড়ো ভাই সে আমাদের এখানে আসে এবং একটা রিটার্ন কমপ্লেন দেয় যে তার বোনকে তার বোন জামাই হত্যা করেছে তো অ্যাকচুয়ালি ঘটনা হয়েছিল পনেরো তারিখ পনেরো তারিখ সে ইনজুর হয়েছিল কিন্তু আমাদের কাছে কোনো খবর আসেনি তার হাজবেন্ডই তাকে হসপিটালে নিয়ে এসেছিলো এবং সেখান থেকে কদমতলা হসপিটাল থেকে সে কথম দিয়ে ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার হয়েছিল এবং সেখান থেকে আগরতলা জিবি হসপিটাল এবং ডিডিং ট্রিটমেন্ট সে এক্সপায়ার্ড করে তো মিতার পরিবারের কমপ্লেন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই তো জিবিতেই ডেড বডির পোস্টমার্টাম হয়ে গেছে তো যখন আমরা একটা টিমের নিই যখন ইনভেস্টিগেশন করি তাতে দেখা যায় যে তার কথামত্তার মধ্যে কিছু অসংলগ্ন অসংলগ্নতা পাওয়া যায় এক এক সময় সে এক ধরনের স্টেটমেন্ট দিচ্ছে আর হসপিটালে সে যখন অ্যাডমিট করিয়েছিল বলছিল যে ওয়াটার ট্যাঙ্কের সামনে নাকি স্লিপ করে পরে ইনজোর হয়েছিল কিন্তু সে পরবর্তী সময়ে আর এক ধরনের স্টেটমেন্ট দেয় যে তার বাইক থেকে সে পরে ইঞ্জোর হয়েছে তো এক এক সময়ে এক ধরনের স্টেটমেন্ট এবং আরও অন্যান্যদের যে সাক্ষী সাক্ষীরা বলেছিল যে বিয়ের পর থেকে নাকি যৌতুকের নিয়ে মহিলার উপর ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার হতো এবং তার কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও আছে অন্য মহিলাদের সঙ্গে তো তাদের ডাউট এবং লুমজামেই তাকে হত্যা করেছে যথারীতি আমরা কিছু সত্যতা পাই এবং সেই এভিডেন্সের উপর ভিত্তি করে আমরা তাকে অ্যারেস্ট করেছি তো আমরা এই ফোন তাকে করব করবো এবং রিমান্ড চাচ্ছি যে অ্যাকচুয়াল এবং অ্যাকচুয়াল ফ্যাক্টটা রিভিউল করার জন্য আমরা ওকে পুলিশ রিমান্ড চেয়ে